আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ক্যান্সার অপচিকিৎসা। ক্যান্সার অপচিকিৎসা মানে কি? ক্যান্সারের যেটা সঠিক চিকিৎসা সেটা যদি না নেওয়া হয়, এটা বাদ দিয়ে যদি অন্য চিকিৎসা না হয়, তার বেশিরভাগটাই আসলে অপচিকিৎসা। কিন্তু আমরা অপচিকিৎসা বলতে আসলে যেটা বুঝি, ধরেন আপনার ক্যান্সার ডায়াগনোসিস হয়ে গেল, যে জানা হয়েছে যে আপনার ক্যান্সার হয়েছে বা আপনাদের কারো ক্যান্সার হয়েছে, তখন আপনি কি করলেন, ক্যান্সারের যে বিশেষজ্ঞ সেই ডাক্তারদের বাদ দিয়ে আপনি চলে গেলেন আদার যে প্যারা মেডিকেল সায়েন্স যেগুলো আছে, অথবা আমরা বলি যেমন ইউনানি, কবিরাজি, অথবা হোমিওপ্যাথি, অথবা গ্রাম্য যে চিকিৎসাগুলো আছে সেই চিকিৎসাগুলোর মধ্যে চলে গেলেন। চলে গেলে লস কিন্তু আসলে কারো হয় না, শুধু যার ক্যান্সার হয়েছে তার লস হয়। কি হয়, তার ক্যান্সারের চিকিৎসাটা হয় না, ক্যান্সার দিন দিন বাড়তে থাকে, একটা ছোট স্টেজের ক্যান্সার বড় স্টেজ নিয়ে চলে আসে, চারিদিকে ছড়িয়ে নিয়ে আসে। একসময় হয়তো বা চিকিৎসার পর্যায়ে ছিল, সেই চিকিৎসার পর্যায়টা আর তার থাকে না। ফলে আমি পার্সোনালি না, শুধু আমরা সব ডক্টররাই একই কথা বলি যে ক্যান্সার চিকিৎসা অবশ্যই ক্যান্সার বিশেষজ্ঞের কাছে করাবেন। আর একটা জিনিস মনে রাখবেন যে ক্যান্সারের চিকিৎসা দীর্ঘমেয়াদী চিকিৎসা, এটা একদিনের চিকিৎসা না, একবারের চিকিৎসা না, একটা অপারেশন করে শেষ হবে না। মাল্টিপল টিম মানে অনেকজন মিলে, সেটা medical oncologist, surgical oncologist, radiation oncologist, অথবা আদার্স আরও অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, ইভেন নার্সিংয়েরও একটা বিশাল ভূমিকা আছে এই ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে। তাহলে এই সবাই মিলে টিম ওয়ার্ক, আমরা বলি মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, সবাই মিলে এই টিম ওয়ার্ক করে আমরা এই ক্যান্সারের চিকিৎসা করে থাকি। একা কোনো ঘাস লতাপাতা অথবা ওই সিম্পল কোনো কবিরাজি চিকিৎসা দিয়ে এই ক্যান্সার চিকিৎসা করা সম্ভব না। সুতরাং কোনো মতেই ক্যান্সারের চিকিৎসা এই ক্যান্সার বিশেষজ্ঞ ছাড়া অন্য জায়গায় করবেন না।